আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি যশোর চুড়ামনকাটি কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন কচু, খুব কোয়ালিটিফুল কচু। ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কচু কতটুক লাগাইলে?
দশ কাটা।
দশ কাটা। কিরকম দামে বিক্রি করা হচ্ছে পাইকারি?
ওই পনেরো টাকা, ষোলো টাকা এরকম।
পনেরো টাকা ষোলো টাকা না?
হ্যাঁ।
দর্শক যশোর চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে জানাচ্ছিলাম আর কচুর দাম। কচু কিন্তু পনেরো ষোলো টাকা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন পেঁপে, পেঁপে কিন্তু দাম জানাইছি চোদ্দো পনেরো টাকা বিক্রি হচ্ছে। কাকা ভালো আছেন?
ভালো।
বেগুন কতটুকু লাগাইছেন কাকা?
বেগুন লাগাইছে ছয় কাঠা মতো।
দর্শক দেখতে পাচ্ছেন চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে দেখাচ্ছিলাম কোয়ালিটি ফুল বেগুন, পাইকারি বাজার দর আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। মাল দেখাবো, দাম জানাবো। কাকা ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
বেগুন কতটুকু লাগাইছেন?
ছয় কাঠা।
ছয় কাটা। কিরকম দামে বিক্রি করা যাচ্ছে পাইকারি?
ওই আজকে দাম আছে পঁচাত্তর সত্তর।
পঁচাত্তর সত্তর। দর্শক যশোর চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে কিছু মালের দাম আপনাদেরকে জানাবো, কিছু মাল দেখাবো। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল কিছু পেঁপে বিক্রি হচ্ছে এখানে। ভাই ভালো আছেন? কতটুকু লাগাইছেন ভাই পেঁপে? হ্যাঁ, বিঘে খানিক। পাইকারি কিরকম রেটে বিক্রি করা যাচ্ছে? দশ টাকা বারো টাকা এরকম রেটে বিক্রি করা যাচ্ছে। দর্শক যশোর চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে দেখছি অনেকগুলো পুঁই শাক, অনেকগুলো পুঁই শাক দেখতে পাচ্ছি। ব্যাপারী কিনেছে, আমরা ব্যাপারীর সঙ্গে কথা বলবো কত টাকা রেটে কিনেছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যশোর চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে পেঁপে, পেয়ারা, পুঁই শাক। বড় ভাই ভালো আছেন?
ভালো।
এই পুঁই শাক কি আপনার এখানে?
আমার।
কত করে কিনেছেন?
দশ টাকা।
দশ টাকা। দর্শক যশোর চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে দশ টাকা কেজি পুঁই শাক কিনেছেন বড় ভাই। আর দেখতে পাচ্ছেন বেগুন, খুব কোয়ালিটিফুল বেগুন।
কত বেচলে?
ভাইজান ভালো আছেন? বেগুন কতটুক আছে?
হ্যাঁ,
বেগুন কতটুক আছে লাগানো? আট কাটা। পাইকারি কিরকম বিক্রি হচ্ছে?
সত্তর আশি।
সত্তর আশি। দর্শক যশোর চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে পাইকারি সত্তর আশি বেগুন বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। ঘাটকোল পুল্লা। কাকা ভালো আছেন? ঘাটকোল ঘাটকোল লাগানো আছে কতটুক?
বারো সিদ্ধ কাটা।
পাইকারি রেট কিরকম যাচ্ছে বাজার দর?
এগারো বারো।
এগারো বারো বিক্রি করা যাচ্ছে না? ঘাটকোল চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে। আহ পুল্লা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল পুল্লা। কাকা ভালো আছেন? কত বিক্রি করা যাচ্ছে?
ওই কুড়ি বাইশ টাকা কস।
কুড়ি বাইশ টাকা। দর্শক যশোর চুড়ামনকাটি কাঁচা বাজার থেকে দেখাচ্ছিলাম।